নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে দেখো দুপুরবেলা রৌদ্রের সময় আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে ব্যাংকের উদ্দেশ্যে। সেখান থেকে ব্যাংকের কাজ সেরে আমি চলে যাব সোজা হাটে, সুপার মার্কেট বেতাই।
দুপুরবেলায় এখন ব্যাংকের দিকে চলেছি নাজিরপুরের উদ্দেশ্যে। এরপরে যাবো একটু সুপার মার্কেটে বাজার করতে, সেটাও তোমাদের দেখাবো।
সেখানে গিয়ে অনেক কিছু কেনাকাটা করবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু, দেখো তোমরা।
কেমন আছো বন্ধুরা? দুপুরের গরমে আমি খুব মজা। এখানে দেখো সামনে ভূততলা খালজিপুর গ্রামের মায়ের মন্দির। সামনে দেখো মন্দিরটা আছে, মা নেই, মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে, কিন্তু মন্দিরটা রয়েছে আর একটা বিগ্রহ আছে ছবি। আমরা এই দিক দিয়ে যাওয়া আসা করি। কত সুন্দর আমাদের গ্রামটা দেখো, পরিবেশটাই অন্যরকম। আর এইদিকে দেখো গাং, গাঙের মধ্যে খাল ছিল, এখানে পাট টাট বুনে দিয়েছে, পাট হয়ে গেছে দেখো কত বড় বড়, এখানে একটু জল নেই। আর পাশে একটা পুকুর দেখো, পাশে পাড়ে সারি সারি নারকেল গাছ, খেজুর গাছ, সুপারি গাছ, কত সুন্দর লাগছে দেখতে। মানে সাইকেলটা রেখে আমি নাজিরপুরের উদ্দেশ্যে যাব ব্যাংকে, তারপরে সুপার মার্কেটে যাবো, দেখাবো তোমাদের। আমি এখন কানাইখালী বাজারে চলে এসেছি, এখান থেকে টোটোতে উঠবো।
ব্যাংকের কাজ সারা হয়ে গেছে, আমি এখন চলছি বেতাইয়ের উদ্দেশ্যে সুপার মার্কেটে, কিষান মান্ডিতে। এই যে সামনে নতুন পাড়া বাজছে দেখো, ঘোষরা দাঁড়িয়ে আছে।
আমরা এখন বাজারের ভিতর ঢুকবো, তারপরে দেখাবো তোমাদেরকে কত সুন্দর জামা কাপড় সব কিছু পাওয়া যায় এখানে। বেতাই মার্কেট এটা, তোমাদেরও ভালো লাগলে সবাই চলে আসতে পারো মার্কেটে।
এইগুলো কত করে দিদি?
এখানে প্রচন্ড ভিড় দেখো, বিকালবেলায় খুব ভিড়।
তোমার মার জন্য এটা নাও, খুব ভালো লাগে। তোমার মাকে পড়লে না বলছি
নাইটির দোকান, এটা নাইটি নেওয়া হচ্ছে এখান থেকে।
গরমে মরে যাচ্ছি। এইগুলো কত?
এখন আমরা বাড়ি ফিরছি। দেখো যাওয়ার পথে কত লোকজন হয়ে গেছে, পাঁচটা বাজে এখন। দেখো কত বাজার করেছি। বাড়ি যাবো তার জন্য বাস বা অটোর জন্য অপেক্ষা করছি।
তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানিও প্লিজ।
আমরা অটোতে উঠে পড়েছি, এখনই রওনা দেব বাড়ির দিকে। আমাদের বাজার করা কমপ্লিট। এটা হচ্ছে আমাদের বেতাই কলেজ, ডক্টর B আর Ambedkar college. কেনাকাটা তো কমপ্লিট, বাজারও কমপ্লিট, এখন বাড়ির উদ্দেশ্যে আমরা যাব। বাজার বসে গেছে আজকে আমাদের এখানে হাট।
আর কত লাগবে?
এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। কে কে দেখতে পারছো কমেন্ট করো, অনেকেই দূরে থাকো দেখতে পারো না। এই দেখো সব পুরোনো স্মৃতি জড়িয়ে রয়েছে এখানে।
কি এনেছে?
তোমার জন্য কি খাবে তুমি তাই বলো। নিমকি খাবে?
দেখি একবার ঘুরিয়ে দেখি এটা।
না রেখে দাও, লাগবে। ছোটি পিসিমণি কোথায়? অরণ্য
দোকানে আছে।
দোকানে তুমি চলে এসেছো? আকাজ করছে।
ওইখানে কি এনেছে দেখবে?
খাবার এনেছি, খাবে? দেখো তো কি কি আছে। কি কি বলো তো, কি কি ভিতরে
এটা গরম করে।
বল।
বাড়িতে চলে এসেছি, দেখো খুব ক্লান্ত হয়ে গেছি। আর বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, আর আমার পাশে থেকো, সাপোর্ট করবে। আর লাইক শেয়ার করতে একদম ভুলবে না, শেয়ার করছো না একটু শেয়ার করে দিও। আর তোমাদেরও পাশে আমি থাকবো, আমাদের পাশে থাকো। আজকের ভিডিওটা শেষ করছি, নমস্কার, আবার দেখা হবে অন্য ভিডিওতে।